হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার চলে এসেছি নতুন একটি টিপসের ভিডিও নিয়ে। টিপস দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, অনেক অনেক শেয়ার করে দেবেন। চলে আসছি প্রথম টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখন রুটি করার সময় রুটি করার সময় করার তাওয়াটা পুড়ে যায়, লোহার যে তাওয়া থাকে পুড়ে যায়, সেই তাওয়া কিন্তু যে পুড়ে যায় সেটা কিন্তু তুলতে অনেকটাই সময় লাগে, অনেকটাই খাটনি খাটতে হয় আমাদের। তাই আমাদের বাড়িতে যে চা পাতা আমরা ফেলে দিই, যেটা চা খাওয়ার পরে যে চা পাতা ফেলে দিই, সেই ফেলে দেওয়া চা পাতা দিয়ে এইভাবে যদি আমরা কিছুক্ষণ রেখে দিই, একটু জল দিয়ে দেখুন আমি দিয়ে দিয়েছি চারিদিকে। তো দেওয়ার পরে এখনও একটু কিন্তু গরম তাওয়াটা গরম আছে হালকা, একটা কাঁটা চামচ দিয়ে আর একটা আমি বাসন মাজা কসবাইট নিয়ে নিয়েছি। নিয়ে আমি এইভাবে যদি হালকা করে ঘষে নিই, দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। অনেক সময় দিয়ে কিন্তু আমাদের এটা মাজতেও হবে না। আর দেখুন কতটা সুন্দর পরিষ্কারও হয়ে গেছে। আর আমি এখন এটাকে তাওয়াটা ভালো করে ধুয়ে আপনাদের সামনে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়ে গেছে। খুব কম সময়ের মধ্যে বিনা খাটুনি কিন্তু আমরা এটা পরিষ্কার করে নিলাম। বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা নারকেল তেলের কোটো নিয়েছি। আর এরকম কোটো যারা ইউজ করে সেই কোটোগুলো কিন্তু যে ছিদ্রগুলো করা হয়, ছিদ্রতে কেউ কেউ পিরাক গেঁথে রাখে। আর পিরাক গাঁথার ফলে কিন্তু অনেকটাই খারাপ, যখন জং লেগে যায়। আর তাই দেখুন আমি একটা দেশলাই কাঠি নিয়েছি। দেশলাই কাঠিটা নিলে কি হবে, বারুদের অংশটা আমি কেটে ফেলে দিলাম। তো কাটার পর এইভাবে যদি আমরা দিয়ে রেখে দিই তাহলে কিন্তু কোনো রকম পিঁপড়েও ঢুকবে না, আর তেলটা আমাদের পড়ে গেলে নষ্টও হবে না। এইভাবে বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আজকে দেখুন বন্ধুরা, আমি একটা সূচে সুতো পরানোর সুন্দর একটা টিপস আপনাদের সামনে শেয়ার করছি। একদম কিন্তু ছোট সূচ, একদম ছোট যে ছিদ্র থাকে সূচের, একটা বোতলের ঢাকা দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু এই সুতোটা পরিয়ে নেব সূচের মধ্যে। আমি একটা কাপড় কাচা ব্রাশ নিয়েছি, নিয়ে আমি লাইলনের একটা সুতো কেটে নিলাম কাপড় কাটা কাচা ব্রাশটা থেকে, নিয়ে আমি ইউর মতো করে নিচ্ছি। নেওয়ার পরে দেখুন আমি যে বোতলের ঢাকাটা নিয়েছিলাম, ঢাকার মধ্যে আমি সেলোটেপ দিয়ে এটাকে আমি সেট করে নিচ্ছি। এইভাবে যদি আমরা সেট করে রেখে দিই কী হবে, আমাদের কিন্তু যখনই সূচে সুতো পরাবো তখন কিন্তু কোনো অসুবিধা হবে না, তাড়াতাড়ি কিন্তু সূচে সুতোটা পরিয়ে নিতে পারবো। আর দেখুন আমি যে লাইলনের সুতোটা কেটেছিলাম, সেট করে নিয়েছি, সেটার মধ্যে আমি সূচটা দিয়ে দিলাম। দেওয়ার পরে কী করেছি, যে সুতোটাও পরাবো সূচের মধ্যে, সেই সুতোটাও কিন্তু আমি পরিয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এইভাবে যদি আমরা দিয়ে দিই, আমাদের সূচের মধ্যে কিন্তু সুতোটা খুব সুন্দরভাবে পরিয়ে নিতে পারলাম। এইভাবে কিন্তু বাড়িতে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। আর দেখুন বন্ধুরা, আমরা যে এই ধরনের কাঁচের যে বয়ামগুলো আমরা ইউজ করি, আর বয়ামের মধ্যে আমরা হলুদ গুঁড়ো বা লঙ্কা গুঁড়ো এগুলো রেখে দিই। রেখে দেওয়ার পরে অনেক দিন পরে কী হয় দেখা যায় ড্যাম হয়ে যায়। যেহেতু যদি আমাদের কাঁচের বোতলের যে ঢাকনা আছে সেটা যদি আলগা হয়ে যায়, তাই আমি দেখুন একটা ফয়েল পেপার নিয়েছি, নিয়ে ঢাকার উপরে দিয়ে যদি ঢাকাটা এইভাবে ভালো করে চেপে লাগিয়ে দিই তাহলে কিন্তু কোনো রকম আমাদের ঢাকাটা আলগা হয়ে থাকবে না। আর হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো যতদিন রাখবো ততদিন কিন্তু আমাদের এটা ভালো থাকবে। অবশ্যই বাড়িতে টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমি একটা লোহার তাওয়া নিয়েছি, নিয়ে আমি গ্যাসের মধ্যে কিন্তু গরম করতে দিয়েছি, আগে থেকেই গরম করে নিয়েছি। নেওয়ার পরে কি করছি, আমি একটু দুধ দিয়ে দিলাম, হাফ গ্লাসের মতো দুধ দিলাম। দিয়ে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, যেটা আমাদের রান্নার কাজে লাগে, রান্নাতে আমরা ব্যবহার করি সেই হলুদ আমি অল্প করে এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে ভালো করে কিন্তু ফুটিয়ে নেব। আমি এখানে লোহার চাটুতে করছি, আপনাদের কাছে যদি না লোহার চাটু থাকে আপনারা কিন্তু লোহার কড়াই বাড়িতে থাকলে সেটাতে আপনারা করে নিতে পারেন। লোহার জিনিসে যে কোনো জিনিস আমাদের রান্না করে যদি আমরা খাই আমাদের কিন্তু অনেকটাই উপকারী হয় পাই আমরা। তো এই লোহার যে কোনো কড়াই বা চাটুতে যদি আমরা এই দুধ আর যে হলুদটা গরম করে নিলাম সেটা কিন্তু আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আর গ্লাসে কিন্তু অল্প আমার দুধ ছিল, তাই দেখুন ভালো করে ঢেলে নিয়ে এই যে এটা যদি আমরা খেয়ে থাকি তাহলে কিন্তু একটু হালকা গরম গরম খেলেও হবে। হালকা যদি এই গরম গরম খেয়ে থাকি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেই ঘাটতিটা আমাদের দূর হয়ে যাবে। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা এই যে দুধ আর হলুদ দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করলাম, আপনারা বাড়িতে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমি কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি। আমাদের বাজার থেকে কিন্তু এই ধরনের যে শুকনো লঙ্কা যখন কিনে আনে তখন কি হয়, এইভাবে যদি রেখে দিই অনেক সময় কি হয় একদম কিন্তু এগুলো নষ্ট হয়ে যায়, বেশি দিন আমরা রাখতে পারি না বাড়িতে। তাই দেখুন আমি হাতে সর্ষের তেল দিয়ে নিচ্ছি, এটা একটা টিপস বন্ধুরা। তো দেখুন যখন আমরা কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কার বোটাগুলো ছাড়াতে যাই তখন তো অনেক সময় হাতটা আমাদের জ্বালা জ্বালা করে। তো তাই যদি আমরা সর্ষের তেল হাতে দিয়ে আমরা বোটাগুলো ছাড়িয়ে নিই, এর মধ্যে কিন্তু আমাদের কোনো রকম হাত জ্বালা জ্বালা করবে না। আর একটা টিপস আপনাদের দিই বন্ধুরা, যে আমাদের যে লঙ্কাগুলো আমরা অনেক দিন রেখে দিতে পারি না, সব সময় কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়, ভুকনো মতো হয়ে ধরে যায়। তাই যদি আমরা হলুদ গুঁড়ো অল্প করে লঙ্কার মধ্যে মিশিয়ে রেখে দিই তখন কী হবে, মেশানো অবস্থায় কিন্তু আমরা ছ মাস পর্যন্ত এটা সংগ্রহ করে রাখতে পারবো। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপসে। দেখুন বন্ধুরা, আমরা যখনই এরকম লেবু আমরা বাড়িতে খাই, এই লেবুর রসটা চিপে নিয়ে বার করে তারপরে আমরা কিন্তু লেবুর যে খোসাটা থাকে সেই খোসাটা আমরা ফেলে দিই। আর এই খোসা কিন্তু আমাদের অনেক কাজে লাগে, আমরা কিন্তু ব্যবহার করি না, ফেলে দিই না জানার কারণে। তাই দেখুন লেবুর যে লেবুগুলো আমি কেটে নিয়েছি, তিন তিনটে চারটে আমি লেবু কেটে নিয়েছি। এইভাবে কেটে নিয়ে দেখুন যে ছিবড়ে খোসাগুলো ছিল সেগুলো আমি কী করছি, একটা মিক্সচার জারের মধ্যে আমি এটাকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি কী করব, এর এর মধ্যে আমি কিছুটা এক চামচ কি দু চামচের মতো আমি লবণ আর জল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। তো পেস্ট করার পরে দেখুন এইভাবে এতটা হয়েছে। আর একটা আমি পাত্রের মধ্যে নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি যে জারটা ছিল সেটা ধুয়ে দিয়েছি আর এক লিটার জল আমি দিয়ে দিয়েছি।
দেওয়ার পরে এটা ভালো করে কিন্তু আমি ছেঁকে নেব, কেননা ছেঁকে না নিলে কিন্তু এটা ছিকড়ে ভাব থাকে অনেক সময়। ছিকড়ে ভাব থাকলে কিন্তু একদম ভালো থাকবে না অনেক দিন। এটা কিন্তু আমরা এক থেকে দু মাস আমরা সংগ্রহ করতে পারবো যে জিনিসটা তৈরি করছি। আর এর মধ্যে আমি দিয়ে দেবো দেখুন তিন চামচের মতো ভিনিগার আমি দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আমি খাওয়ার সোডাও আমি আপনাদের বাড়িতে যদি থাকে দিয়ে দিতে পারেন, না থাকলে আপনারা যে কোনো ভুসিমাল দোকানে আমরা পেয়ে যাব। তো খাওয়ার সোডা আমি দিয়ে দিলাম দু চামচ। দেওয়ার পরে আমি ডিটারজেন্ট পাউডার আমি এক চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে কি করব, একটা বড় পাত্রে আমি ঢেলে নিলাম। নিচে কোনো অংশে কিছু আছে কি দেখে তারপরে আমি একটা পাত্রে সবগুলো দিয়ে দিলাম। আর একটা আমি আরও কিছুটা কিছু মিশ্রণ আমি মেশাবো। দেখুন দুটো ন্যাপথলিন আমি নিয়েছি, এটা গোটা দিলে কি হবে গুলতে অনেকটা সময় লাগবে, তাই আমি দেখুন আমি গুঁড়ো করে দিয়েছি। আর এক এক হাফ চামচের মতো আমি ডেটল দিয়ে দিলাম। একটা স্ট্রং কিন্তু আমাদের একটা আমি মিশ্রণ তৈরি করে নিলাম। নিয়ে আমি দুটো বোতল নিয়েছি, নিয়ে আমি একটা ফানেলের সাহায্যে এই বোতল দুটোর মধ্যে আমি যে মিশ্রণটা তৈরি করলাম সেটা দেখুন হাফ হাফি করে ঢেলে নিচ্ছি। তো এটা কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগবে। এটা আমরা এক মাস পর্যন্ত সংগ্রহ করে রাখতে পারবো, যেহেতু এর মধ্যে ভিনেগার দেওয়া আছে, কোনোভাবেই কিন্তু নষ্ট হবে না। দেখুন আমাদের পায়খানা যেগুলো কুমোট বা যে কোনো পায়খানা আমাদের নোংরা হয়ে থাকে, দেখুন কতটা নোংরা হয়ে আছে একদম কিন্তু ব্যাকটেরিয়া অনেক রকম কিন্তু। আর এটা দেওয়ার পরে কিন্তু আমি দেখুন যে মিশ্রণটা তৈরি করেছিলাম, দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট রাখার পরে দেখুন রাখার পরে আমি এটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি ব্রাশ দিয়ে। ব্রাশ দিয়ে পরিষ্কার করার পরে কিন্তু দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে।
আপনারা বাড়িতে এইভাবে যদি এই টিপসটা অ্যাপ্লাই করবে দেখবেন কোনো রকম কিন্তু কুমোরের মধ্যে নোংরা থাকবে না। অবশ্যই টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করবেন।